হ্যালো গাইস, আজকে চলে এসেছি আমাদের নান্দাই গাবতলায় পরিচিত দোকান মা লক্ষ্মী ইলেকট্রনিক্সে, পোস্ট শ্রী সুরজিৎ চাল দাদা ভাইয়ের দোকানে এসছি। গরমে আর থাকা যাচ্ছে না, বাড়িতে একটা পাখা লাগানো আছে কিন্তু পাখাটায় খুব একটা হাওয়া হচ্ছে না। বাড়িতে আমার শালি এসছে অনেকদিন বাদে বেড়াতে, আর শালির মেয়ে বাচ্চারা সব এসছে, এর জন্য একটা ঘরে দুটো পাখা লাগাতে হবে। আপাতত এসি কেনার মতো লাগানোর মতো জায়গা নেই মেন, কারণ ঘরটা এখনও কমপ্লিট হয়নি, ঘরে প্লাস্টারের কাজ চলছে। তাও এখন ওই ঘরটাই আপাতত একটু সময় কাটানোর জন্য একটা পাখা লাগিয়েছি, কিন্তু পাখাটা খুব একটা হাওয়া হচ্ছে না। তাই আসলাম সুরজিৎ ভাইয়ের দোকানে। খুব সুন্দর ইলেকট্রিকের দোকান করেছে, অনেক বড় দোকান, যাবতীয় মাল ফ্রিজ থেকে আরম্ভ করে পাখা থেকে আরম্ভ করে সমস্ত মাল ন্যায্য দামে এখানে বিক্রয় করা হয়। আসুন আপনারাও, আমি এসছি। যেতে আসতে ভাইয়ের দোকানটা দেখি, ভাবি একদিন আসবো, তাই ঘটনাচক্রে আজকে চলে এসেছি। আর একটা পাখা নিয়েছি বর্ষা। ভাই গ্যারান্টি কার্ডটা লিখেছো? সুন্দর সুন্দর পাখা, সুন্দর কালার, বর্ষা পাখা। ভাই এটা কত ইঞ্চি পাখাটা? এই সাইজ 48 ইঞ্চি, বড় পাখা। ভাই বলছে খুব ভালো হাওয়া হবে এবং গ্যারান্টি সহকারে। দাদা ভাই এটা কদিনের গ্যারান্টি? 2 বছর ওয়ারেন্টি। চলো দাদা ভাইয়ের আগে দোকানটা একটু ঘুরে দেখাই। দেখো না ভিতরটা, আসো ছোটো ভাই আসো। আচ্ছা চলো ভাইয়ের সাথে দেখে আসি। এই দেখো সুন্দর সুন্দর গরমে যে পাখা, কুলার সমস্ত কিছু আছে। এই দেখো, দেখি ডিজাইনটা দেখো, খুব সুন্দর ডিজাইন করেছে, একদম সুন্দর ডিজাইন। ধরো এটা দেখো, খুব ভালো। আসো তোমরা, খুব একটা বেশি দাম না। ভাই এটা কত দাম রাখা যাবে লাস্টে? 1500 টাকা দাম। সুন্দর জিনিস, খুবই অল্প মূল্যের মধ্যে। আর দোকানটা খুবই ভালো লাগলো, সাজানো গোছানো দোকান। টিভি থেকে আরম্ভ করে কুলার, গরম পড়ে গেছে, কুলার, ফ্রিজ। দাদা ভাই এসিও কি তুলেছো নাকি? দাদা ভাই এসিও রেখেছো? এসিও আছে। দেখো ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন, সুন্দর সুন্দর কোম্পানির নানান ধরনের, ওয়ার্লপুল, হায়ার, ভোল্টেজ, গোদরেজ। ও সেই সুন্দর ফ্রিজ। দেখো গরমে একটু ফ্রিজ থাকলে বাড়িতে সুন্দরভাবে ঠান্ডা জল টল খাওয়া যায়। অবশ্যই আত্মীয়রা আসলে আপ্যায়ন করা যায়। হায়ার বাধ্য হয়ে আজকে পাখা নিতে আসলাম, কারণ বিশেষ করে আমার শালি এসছে, শালির আমার বাবু এসছে, আমার মা এসছে বেড়াতে, ওরা বাইরে থাকে।
আমাদের বাড়িতে এসছে অনেকদিন বাদে। তা কালকে একটু ওরা গরমে কষ্ট পাচ্ছিলো, একটা পাখা প্লাস টেবিল পাখায় তেমন একটা হাওয়া ছিল না, একটু গরমের মধ্যে একটু ভোল্টেজও একটু ডিস্টার্ব করে। আগের মতো তেমন কারেন্ট ডিস্টার্ব করে না, তবু একটু করে। দেখো কত সুন্দর এসটিকে রোডের উপরে, নান্দাই পঞ্চায়েতের একটু পাশেই মা লক্ষ্মী ইলেকট্রিক্স, সুরজিৎ চালের ভাইয়ের দোকান। আসো তোমরা, আমিও এসছি অনেকদিন বাদে। আসো দেখো সুন্দর সুন্দর জিনিস, সুন্দর সুন্দর ন্যায্য দামে স্যামসংয়ের যে কোনো কোম্পানির মাল পাবে তুমি, আসো। ভালো খুবই দোকানটা। দেখো এটা হায়ারের ওয়াশিং মেশিন, সুন্দর। আর আছে সুরিয়া কোম্পানির, নানান কোম্পানির তোমার কুলার। ও ভাই, কুলারগুলো কেমন দামের মধ্যে আছে?
তোমার 6000, 6.5, 7000।
ওটা কত লিটার অনুযায়ী দাম না?
হ্যাঁ,
এই যে আমার মামনি, সুরিয়া কোম্পানি আর কী কোম্পানি আছে কুলার?
সুরিয়া আছে, অরিয়েন্ট আছে, বাজাজ আছে, মহারাজা আছে।
দেখো দাদা ভাই ব্যস্তর মধ্যেও কথা বলছে আমার সাথে, দাদা ভাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে কাস্টমার বেচা কিনা হচ্ছে, তার মধ্যে কুলার আছে।
কি মোবাইল হবে?
আর ফ্রিজ এখন লো রেঞ্জ কত আছে নিচে?
ও 13,000, 13 থেকে।
নিচে 13, তাই তো? কী কোম্পানির? হায়ার।
হায়ার, হায়ার, গোদরেজ, ওয়ার্লপুল সব হবে।
হায়ার। আর এসি তুলেছো না?
স্যামসাং।
এসি কেমন রেঞ্জ একটা দাম এক টনের?
একটা পড়েছে 28,000 টাকা।
কী কোম্পানি ওটা?
গোদরেজ।
গোদরেজ।
গোদরেজ হবে 28,000,
ওয়ারেন্টি আছে তো না?
5 বছর।
ঠিক আছে, খুব শিগগিরই আমি লাগাবো, বুঝলে তো, ঘরটা কমপ্লিট হোক। দাদাভাই আজকের মধ্যে এখানে রাখছি, হ্যাঁ। আর একদিন খুব ভালো করে দেখানো যাবে, তুমি যেহেতু ব্যস্ত সেহেতু। আরেকবার বলি অল্প একটু, এই দেখো পাখাগুলো তুমি নানান কোম্পানি আছে, সুরিয়া থেকে আরম্ভ করে বিপিএল, বর্ষা, বর্ষা তো আমি নিয়েছি, বর্ষা। তারপর আরেকটা কি কোম্পানি দেখালে এখানে? সচিন না?
আছে, হ্যাভেলস আছে।
সচিন, হ্যাভেলস, কম্পটন, হ্যাভেলস। হ্যাভেলস এটা কত দাম?
হ্যাভেলস 2950 টাকা।
2900। ওটা কি রিমোটের?
হ্যাঁ, না, রিমোটের ছাড়া ওটা ডিজাইন।
রিমোট ডিজাইন। আর রিমোটের পাখাটা কি কি কোম্পানি দেখালো ওটা নামটা?
অ্যাটম বার, অ্যাটম বার।
অ্যাটম বার্স, অ্যাটম বার্স কোম্পানির রিমোটের। ওটা কত দাম বললে?
ওটা 2950 টাকা।
2950 টাকা। আর এই বড় টেবিল পাখাটা কত দাম, যেটা হাওয়া দিচ্ছে ভালোভাবে, ব্ল্যাক কালার, কি কোম্পানি? ওয়ালটন। কত দাম? ওটা 3200 টাকা। আসো, আজকের মতো এখানে রাখছি, হাতে খুব সময় কম, সীমিত সময়ের মধ্যে এটা করলাম তোমাদের জন্য। আর আমার ভাইও সাথ দিল। ভাইয়ের দোকানে আসো, লক্ষ্মী ইলেকট্রিক্স, নান্দাই গাবতলায় যে এসটিকে রোড আছে, নিয়ার পঞ্চায়েত থেকে 2 মিনিটের, 1 মিনিট লাগবে পঞ্চায়েত থেকে, 1 মিনিটের রাস্তা। আমাদের যে হাই রোড, এসটিকে রোড, রোডের পাশে ভাইয়ের দোকান। আসো, যত্ন সহকারে মাল বিক্রি করা হয়, ন্যায্য দামে ন্যায্য মাল। ওকে গাইস, রাখছি আজকের মতোই, ভালো থেকো সকলে, বাই, thank you.